ঈদের সময় আমরা সব ধরনের আর্টিস্টই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সে তুলনামূলকভাবে আমি ইনশাল্লাহ কাজ করে দিচ্ছি। বলতে গেলে এখন যে কাজগুলো আমার রিলিজ হচ্ছে, বিগত আমার রিলিজ হয়েছে ফিরে এসো বাবা। আমি যতগুলো নাটক করছি তার মধ্যে এটা একটা অন্যতম নাটক। এটা পরিচালনা করেছেন আখতারুল আলম তিনু ভাই। সুর সঙ্গীত প্রাইম থেকে ইউটিউব চ্যানেলে এটা রিলিজ হয়েছে, দেখতে পারবেন। আর এর মধ্যে আমি নাটক করে আসছি অবদান, জয় সরকারের পরিচালিত অবদান, এটা তো খুব ভালো কাস্টিংয়ে ছিলাম আমি। দেন তারপরে করেছি হচ্ছে আনোয়ার শিকদার টিটন ভাইয়ার সার্বিক ব্যবস্থাপনায় মুসাম্মদ সেতু আক্তার পরিচালনায় আমি হচ্ছে মন পাখি নামে একটা নাটক করেছি। দেন তারপরে করেছি হচ্ছে আখতারুল আলম তিনু ভাইয়ের আরেকটা পরিচালনায় মধ্যরাতের প্রেম, এটা খুব একটা দারুণ নাটক। দেন তারপরে আমার হচ্ছে বেশ কয়েকটি ধারাবাহিক নাটক চলতেছে স্যাটেলাইট চ্যানেলে। বৈশাখীতে চলতেছে রোমান রনি ভাইয়ের পরিচালনায় সবুজ গ্রাম পাথরের শহর। আর আমাদের জনপ্রিয় একটা ধারাবাহিক নাটকের কাজ করতেছি তাইফুর জাহান আশিক পরিচালনায় এনটিভিতে ফাউল জামাই, ইতিমধ্যে এটা দেখেছেন আপনারা। আর গোলাম রব্বানী কিশোর ভাইয়ের একটা ধারাবাহিকে কাজ করতেছি চ্যানেল এসে পরিচালনায় দুইটা ধারাবাহিকে কাজ করতেছি, আধারের স্বপ্ন আর হচ্ছে গোলাম রব্বানী ভাই কিশোর ভাইয়ের পরিচালনায় হুঁশ বেহুশ, এটা কন্টিনিউ চলতেছে আর কি। দেখেন, আমি যেটা বুঝতেছি আর কি, কাজ করি বিভিন্ন ওয়ার্কে বিভিন্ন টিমের সাথে কাজ করি, তো এক এক টিম এক এক পরিবেশে গড়া। আমি কিছুদিন আগে একটা নাটক করেছি বড় আব্বা, নাটকটি পরিচালনা করেছেন সোহেল তালুকদার। উনি একটা নাটক 2 দিনে করেছেন, এত সুন্দরভাবে বুঝে বুঝে দেয়। নাটকটা আমার রিলিজ হবে দু একের মধ্যেই, মানে খুব মানে হচ্ছে আমার ক্লাস নিচ্ছে এরকম অবস্থা। টাইম স্পেন্ড হচ্ছে not matter. কিছু কিছু জায়গা আছে একদিনে কাজ করতে হয়, কিছু কিছু বাজেটের কাজ আছে একদিনে আমার সিঙ্গেল ওঠাতে, কিছু কিছু 2 দিনে কাজ করি। তো সব জায়গায় এক এক জায়গার অভিজ্ঞতা এক এক রকম। তো আমি মনে করি অভিজ্ঞতা আমার সঞ্চয়, আগামী দিনে ভালো ভালো কাজ করে ইন্সপায়ার যেভাবে। এবং আমি একটা ওয়েব সিরিজ কাজ শেষ করেছি ভিলেন, এটা তো পরিচালনা করেছেন তাই মিনহাজুর রহমান প্রীতম। এবং আরেকটা ওয়েব সিরিজের কথাবার্তা হচ্ছে আমার আনোয়ার শিকদার টিটন দুলাভাইয়ের, এটা তো মোটামুটি একটা সেন্ট্রাল ক্যারেক্টার থাকবো আর কি। তো এক এক রকম একটা ওয়েব ফিল্মের একটা পরিবেশ, একটা নাটকের পরিবেশ, একটা ইউটিউব নাটকের পরিবেশ, এক একটা এক এক রকম। সো সব কিছুতে নিজেকে মানানসই নিতে হয় আর কি, মানায় নিতে হয়। দারুণ একটা কোশ্চেন করছেন। Lot of difference between cinema আর নাটক, আমার যেটা মনে হয়। সিনেমাটা হচ্ছে একটা অন্য ধরনের সেট, পরিবেশ, কার্যক্রম। নাটক হচ্ছে অন্যরকম একটা পরিবেশ, সেট, কার্যক্রম। মানে এটা একটু ছোট বলতে পারেন, একটা বড় পরিসরে বলতে পারেন। তবে এই মুহূর্তে আমি যেটা কম্পেয়ার করবো, তা আমার কাছে আমি নাটকে কাজ করতে বেশি কমফোর্ট ফিল করছি এবং নাটকে কাজ করে আমি মানুষের সাথে বেশি কাছে যেতে পারছি এবং এই যে আমাদের গুণী মানুষ পরিচালক মানে ব্যক্তিবর্গ আছে, প্রযোজক আছে, কোম্পানিগুলো আছে, তাদের সাথে আমি মুভমেন্ট করতে খুব সহজ হয়। আর সিনেমার বড় পর্দা তো ওই জায়গাগুলো তো একটা ইনস্টলের একটা ব্যাপার থাকে, একটা টেবিল বৈঠকের ব্যাপার থাকে, যে জায়গাগুলো থেকে আমি নিজেকে একটু খুব ডিফিকাল্টি মনে হয়, কিন্তু আমার নাটকের বিষয়গুলো তত ডিফিকাল্ট মনে হয়, খুব কমফোর্ট ফিল করি এবং তাদের সাথে কথা বলে একটা নাটকের শিডিউলে মানে অভিনয়টা, আর অভিনয়ের দিক থেকে নাটকে স্টাডি করা খুব একটা মানে বড় প্ল্যাটফর্ম, যেখান থেকে আমি ভালো পারফরমেন্স করতে পারলে এটা আপনার সিনেমাতে ভালোভাবে কাজ করার সুযোগ পাবো। সো আমার কাছে এখন কমফোর্ট ফিল মনে হচ্ছে নাটকের সেটটাই, পরিবেশটাই ভালো মনে হচ্ছে। তবে এক্সপেক্ট আছে, আশা করি বড় পর্দায় কাজ করবো। ওয়েব ফিল্মটা নিয়ে আমি যেটা বলবো, ওয়েব ফিল্মটা আমার কাছে মনে হয় একটা ক্রাইটেরিয়া, একটা শিডিউল, একটা নিয়ম। এই জায়গা থেকে যদি আমি নিজেকে বিল্ড আপ করতে পারি, আমি নিজেকে প্রমাণ করতে পারি, তাহলে মনে হয় যে আমি একটা ওয়েব ফিল্মে একটা জায়গা করে নিতে পারবো। ওয়েব ফিল্মে খুব সহজভাবে দেখা যাবে না। আমি ওয়েব ফিল্ম ট্রাই করেছি এবং ওয়েব ফিল্ম কাজ শেষও করেছি এবং খুব ইচ্ছা আছে ওটিটিতে আগামীতে কাজ করবো। তো আমার মনে হয় নাটকে আমি নিজেকে প্রমাণ করতে হবে, প্রমাণ করে নেক্সট টাইমে ইনশাল্লাহ আমি প্রমাণিত হতে পারলে আমি ওটিটিতে কাজ করার সুযোগ পাবো এবং আমি আশা রাখি ওটিটিতে কাজ করবো, ওয়েব ফিল্মে কাজ করবো। দেখেন, আমি ছোটোবেলা থেকেই সঙ্গীত প্রিয় মানুষ ছিলাম, বিভিন্ন জায়গায় গান গাইতাম, নাচ টাচ করতাম, স্কুল থেকে শুরু করে হাই স্কুল থেকে এবং কলেজ লাইফ শেষ পর্যন্ত চিন্তা করছি যে আমি কোনো না কোনো সময় থিয়েটারে এখনও আছি, এখন আমি পূর্ণভূমি থিয়েটারে আছি, বগুড়া থিয়েটারে আমার 5 বছর যাব। সব জায়গা থেকে আমি চেষ্টা করছি যে একটা সময় মিডিয়া মেইন স্ট্রিমে যদি কাজ করতে পারতাম, সেটা আমাকে নাটক থেকেই শুরু করতে হবে। নাটকে নিজেকে প্রমাণ করতে পারলে বড় বড় জায়গায় আমি ডাক পাবো। তো আমার মনে হচ্ছে যে আমি ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে পারছি এবং আমার যে লক্ষ্য, যে এইম ছিল, যে আমার একটা টার্গেট ছিল, ইনশাল্লাহ আপনারা যদি সবাই সাপোর্ট দেন এবং ভালোবাসেন, আমি আমার দক্ষতা দিয়ে, আমার অভিনয় দিয়ে, আমার সব কিছু দিয়ে আমি নিজেকে এগিয়ে নিতে পারবো এবং আমার যে লক্ষ্য, যে আশা, সেটা পূরণ করতে পারবো। আমরা খুব কষ্ট করি, আমরা নিউ কামার এবং আমাদের জীবনের এখন হচ্ছে যে মানে স্টার্টিং পিরিয়ড চলতেছে, এই জায়গা থেকে আমরা অনেক কিছু সাফোকেশন ওভারকাম করতেছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করবো বেটার বেটার ভালো কিছু দেওয়ার, অভিনয় করে আপনাদেরকে মন জোগানোর এবং সমাজের পরিবর্তন করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকবো। আমার আগামীতে যে নাটকগুলো আসতেছে এবং রিলিজ হয়েছে ফিরে এসো বাবা, এবং যেগুলো নাটকের কথাগুলো বলছি, নাটকগুলো আপনারা দেখবেন, পাশে থাকবেন। যদি ভুল ত্রুটি থাকে আমাদেরকে বলবেন। সর্বোপরি এটা বলতে চাই, আমার শ্রদ্ধাভাজন মানুষ এবং স্নেহ ভালোবাসার মানুষ, আমার প্রিয় মানুষ এবং আমার যারা দর্শক, যারা আমার নাটক দেখেন, তাদের প্রতি আমার ঈদ তো খুব সামনে চলে এসছে, আর তাদের প্রতি আমি জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমার যদি ভুল ত্রুটি থাকলে অবশ্যই ধরে দিবেন এবং কাজ করবো আগামীতে, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।